নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং বিধবা ভাতার যে স্ট্যাটাস সেটা চেক করবেন। আজকে কিন্তু আপনাদের পুরো প্রসেসটা দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি থাকবেন এবং খুব সহজেই কিন্তু আপনার নামটি লিস্টে উঠেছে কি না সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এর জন্য কিন্তু প্রথমেই যে কোনো একটি ব্রাউজার আপনাকে ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে সার্চ করবেন nsap.nic.in। এই অপশান সার্চ করার পরে কিন্তু প্রথমেই যে ওয়েবসাইটটি খুলে আপনার স্ক্রিনের সামনে চলে আসবে, home national social assistant programme, এই অপশানে কিন্তু আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে কিন্তু এরকম একটা পেজ আপনার স্ক্রিনের সামনে খুলে আসবে। এখান থেকে কিন্তু বিভিন্ন কাজ আপনারা করতে পারবেন। যেহেতু আজকে আপনাদেরকে বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা বা বিধবা ভাতার কিভাবে আপনারা লিস্টটি দেখবেন, এর জন্য কিন্তু অবশ্যই এখানে দেখুন রিপোর্ট বলে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু নেক্সট পেজটা খুলে আপনার স্ক্রিনের সামনে খুলে আসবে। এখানে দেখুন স্টেট ড্যাশবোর্ড যে অপশান রয়েছে এই অপশানে ক্লিক করবেন। এরপর প্রথমেই কিন্তু এখান থেকে আপনার যে স্টেটটা রয়েছে সেই স্টেটটা এখান থেকে সিলেকশন করে নেবেন। কোন স্টেটের বাসিন্দা আপনি রয়েছেন সেই স্টেটটা এখান থেকে সিলেকশন করবেন। ভারতের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা চাইলে এর স্ট্যাটাসটা দেখতে পারবেন। স্টেট সিলেকশন করার পরে কিন্তু আপনার এখানে চারটি অপশান আপনার সামনে শো করবে। এখানে প্রথম অপশানটা হলো কিন্তু বৃদ্ধ ভাতা, যদি আপনারা লিস্ট দেখতে চান তাহলে প্রথমটাকে ক্লিক করে দেবেন এবং যদি আপনারা চান যে প্রতিবন্ধী ভাতার লিস্ট দেখতে তাহলে সেকেন্ডের অপশানে ক্লিক করবেন এবং থার্ড অপশানে কিন্তু রয়েছে বিধবা ভাতার, যদি আপনারা লিস্ট দেখতে চান তাহলে 3 নম্বর অপশানে ক্লিক করবেন। আমি যেহেতু বৃদ্ধ ভাতার লিস্ট দেখবো তাই উপরের অপশানটাই ক্লিক করলাম। এরপর দেখেন এরিয়া একটি অপশান রয়েছে, এখানে আসবেন। আসার পর যদি আপনি শহরাঞ্চল থেকে বিলং করেন তাহলে আরবান সিলেকশন করে দেবেন, আর যদি গ্রাম থেকে বিলং করেন তাহলে রুরালে সিলেকশন করে দেবেন। এরপর এখানে দেখুন একটি ক্যাপসা কোড রয়েছে, সেই ক্যাপসা কোডটা এখানে ফিল আপ করবেন। ক্যাপসা কোডটি ফিল আপ করা কমপ্লিট হলে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। তারপরে এরকম একটা পেজ আপনার স্ক্রিনের সামনে খুলে আসবে, এটাকে স্ক্রল ডাউন করে নিচে নিয়ে আসবেন। আসার পর এখান থেকে কিন্তু আপনার যে ডিস্ট্রিক্টটা রয়েছে সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেকশন করতে হবে, কোন ডিস্ট্রিক্ট রয়েছে ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেকশন করে দেবেন। ডিস্ট্রিক্ট সিলেকশন করার পরে কিন্তু আবারও স্ক্রল ডাউন করে আপনাকে নিচে চলে আসতে হবে। এখান থেকে কিন্তু আপনাকে প্রথমে এই ব্লকটাকে সিলেকশন করে দিতে হবে, কোন ব্লকের আন্ডারে পড়েন আপনি। এরপর আবারও স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। স্ক্রল ডাউন করে নিচে আসার পরে এখান থেকে কিন্তু আপনার যে অঞ্চল রয়েছে সেই অঞ্চলটা কিন্তু এখান থেকে সিলেকশন করে দিতে হবে।
তো এখান থেকে আমি অঞ্চলটাকে সিলেকশন করে দিচ্ছি। আপনার যে অঞ্চল হবে সেটা আপনি সিলেকশন করে দেবেন। তারপর স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। স্ক্রল ডাউন করে নিচে আসার পরে কিন্তু এখানে যতগুলো লিস্ট রয়েছে সবগুলো কিন্তু আপনার সামনে শো করবে। এখান থেকে কিন্তু আপনাকে খুঁজে নিতে হবে আপনার নাম কোনটা, আপনার পিতার নাম কি রয়েছে, সবগুলো কিন্তু এখান থেকে আপনাকে স্ক্রল ডাউন করে খুঁজে নিতে হবে আপনার নাম রয়েছে কি না। এখানে কিন্তু সব দেওয়ার আছে। তো এক এক করে আপনার বয়স দেওয়া রয়েছে, আপনার নাম কোথায় আছে সেটা কিন্তু আপনারা খুঁজতে পারেন এবং সাথে কিন্তু আপনার পিতার নাম বা বাবার নাম আপনারা মিলিয়ে দেখতে পারেন। আপনার নাম যদি লিস্টে থাকে তাহলে কিন্তু আপনার ভাতাটি হয়ে গেছে, আপনার কোনোরকম চিন্তা করার কোনো কারণ নেই। ভিডিওটি দেখে যদি আপনাদের কোনোরকম হেল্প হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।